প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পর চলে আসছে আমরা। আচ্ছা, অনেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, thank you so much. আমরা লাইভটা শেয়ার করে দিব এবং আমরা লাইভের মূল পর্বে চলে যাচ্ছি। আজকে কি দেখাবো ভাইয়া? ফার্স্টে
প্রথমত একটা সেট দেখাবো মাত্র এক ভরি চার ফুল সেট,
এক ভরি চার রতিতে ফুল সেট,
কানে গলায় গলা হাসলি সবই আছে।
দেশি কালেকশন,
একবারে লাইট
লাইট ওয়েটের মধ্যে কানে গলা এবং হচ্ছে চুড়ি সহকারে এক ভরি চার রতিতে একুশ ক্যারেটে পাচ্ছি।
এক ভরি চার
প্রাইসটা কি বলবো? প্রাইসটা আছে এক লক্ষ বিরাশি হাজার টাকায় বউদের জন্য কানে গলায় প্লাস হচ্ছে চুড়ি সহকারে আমরা একটা ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছি।
এক লক্ষ বিরাশি হাজার টাকা,
খুবই সুন্দর, তাই না? এক ভরি চার রতিতে এক লক্ষ বিরাশি হাজার টাকায় একুশ ক্যারেট। আচ্ছা, আমরা আর কি কি কালেকশন দেখবো? আমাদের এখন হচ্ছে আমরা ব্রাইডদের জন্যই কম্বো কালেকশন গুলো দেখে নিব। ভরি এগারো আনায় কানে গলায় এবং চুড়ি সহকারে, not only কানে গলা, সীতাহারও পাচ্ছি। মানে গলার হচ্ছে দুইটা লেয়ার পাচ্ছি, একটা হচ্ছে হাসলি হার মানে শর্ট হার, আর একটা সীতাহার, এবং তার সাথে কানের দুল, কিউট একটা কানের দুল। এক ভরি এগারো আনার মধ্যে পাচ্ছি, একুশ ক্যারেটের মধ্যে। প্রাইস থাকছে
তিন লক্ষ তিন হাজার টাকা।
তিন লক্ষ তিন হাজার টাকার মধ্যে ব্রাইডদের জন্য বাজেট ফ্রেন্ডলি গোল্ডের ব্রাইডাল কালেকশন নিয়ে আসছে। খুব সুন্দর। চাইলে তোমরা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারো, অথবা তোমাদের বাজেট বেশি থাকলে আরো সুন্দর সুন্দর ডিজাইন নিতে পারো। রেখে দিই, আমাদের কাছে আরো অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। লাইভের সাথেই থাকতে হবে, পুরোটি লাইভ জুড়ে আমার সাথেই থাকো, তাহলেই বুঝতে পারবা যে আজকের লাইভে আমরা কি কি কালেকশন দেখাচ্ছি।
স্পেশালি ব্রাইডদের জন্য তো বেস্ট।
আজকে হচ্ছে আমরা ব্রাইডদের জন্য একটা সেট, তাই না? পুরো সেট দেখাচ্ছি। একদম হচ্ছে তোমার শর্ট নেকলেস, সীতাহার, কানের দুল এবং হচ্ছে চুড়ি। তো আমরা এখানে কতটুকুর মধ্যে পাচ্ছি? দুই ভরি,
এটা হচ্ছে এক ভরি দশ আনা দুই রুপি মাত্র
মাত্র এক ভরি দশ আনা দুই। এই সেটের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল একটা নেকলেস পাচ্ছি, একটা সীতা পাচ্ছি, সীতাটার স্যান্ডেল খুব সুন্দর, কানের দুল পাচ্ছি খুবই সুন্দর, এন্ড চুড়িও পেয়ে যাচ্ছি। এক ভরি দশ আনা দুই রত্তির মধ্যে প্রাইস থাকছে একুশ ক্যারেটের দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা সলিড বালা, তাই তাহলে এটা তো একটু বেশি হবে না, বাজেট যাদের বেশি তারা এটা নিয়ে নিতে পারো। কত হবে পুরো সেটটা?
এটা হচ্ছে তিন ভরি এগারো আনা মাত্র।
সীতাহার আছে তো, সীতাহার সহকারে সলিড বালা পাচ্ছি তিন ভরি, তিন ভরি এগারো আনায়।
সীতাহার হাসি এগারো আনা,
কিভাবে সম্ভব? তিন ভরি এগারো আনায় আমরা একটা হাসলি হার পাচ্ছি, সীতাহার পাচ্ছি, অনেক বড় একটা সীতাহার, কানের দুল, সলিড বালা। প্রাইস থাকছে
তিন লক্ষ ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার।
ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। নেইল ফিঙ্গারিংটা দেখো তো কত সুন্দর নেইল ফিঙ্গারিংটা, তাই না? এটা ফ্লেক্সিবল, এটা অনেক সুন্দর, এটা ফ্লেক্সিবল, একুশ ক্যারেটের মধ্যে আছে, এটা বুঝাই যাচ্ছে না যে এটা একুশ ক্যারেটের। এই দেখো। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে।
আর একটা সেট, কি সেট এগুলো আপনাদের?
আচ্ছা, এটা কত? ছয় ভরি
তিন তিন ভরি সাত আনা।
নেকলেস, এটা তো মনে হয় দেড় ভরি হওয়ার কথা, এটা এক ভরি।
এটা হচ্ছে এক ভরি, এক ভরি দুই এক ভরি দুই রতি,
এত সুন্দর একটা সেন্টার পাচ্ছি সীতা, আর তার সাথে কানের দুল দেখো, ডাবল প্লেট করে ডাবল শাইনিং করা। আবার হচ্ছে, ও আচ্ছা, এটা হচ্ছে বালা, চার পাঁচ আনার মধ্যে, চার আনার বালা, সবকিছু মিলিয়ে তিন ভরি, তিন ভরি সাত আনার মধ্যে একুশ ক্যারেটের ব্রাইডাল একটা সেট পেয়ে যাচ্ছি।
সাত আনা,
হাসলি হার, সীতাহার, কানের দুল এবং বালা। তোমরা যদি বাজেট একটু বাড়াও সেক্ষেত্রে একটা ফিঙ্গারিংও ফিক্সড করে নিতে পারবা। এটার এখন প্রাইসটা বলে দিচ্ছি, বরাবর ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা।
All done. এখানে আমরা বাজেট ফ্রেন্ডলি আরো কিছু সিম্পল ব্রাইডদের জন্য সেট দেখাবো উইদাউট সীতা। এখানে চাইলে সীতা অ্যাড করতে পারো, তবে সীতার প্রাইসটা তখন ইনক্লুড হবে। বর্তমানে যে প্রাইসটা আছে সেটা আমি মেনশন করে দিচ্ছি।
এক ভরি এগারো আনা ফুল সেট,
এক ভরি এগারো আনা ফুল সেট, আমরা বালা পাচ্ছি, এক সুন্দর হাসলি হার পাচ্ছি, কানের দুল পাচ্ছি। প্রাইস থাকছে
দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা।
দুই লক্ষ বিরানব্বই হাজার টাকায়। কিছু নেকলেস চলে আসছে এবং ব্রাইডদের জন্য নতুন নতুন কালেকশন করা হয়েছে। এখন আমরা একটা হেভি কালেকশন দেখাবো ব্রাইডদের জন্য।
তিন ভরি বারো আনা,
তিন ভরি বারো আনায় একটা সেট, অনেক সুন্দর, তিন ভরি বারো আনা, তার সাথে সীতার সেন্টারটা সানফ্লাওয়ার প্যাটার্ন।
এটা তো এত বড় সেট, তিন ভরি বারো,
এন্ড এটা দেখে মনে হচ্ছে না যে এটাই শুধু এক ভরি, এই এই ফুলটাই শুধু এক ভরি। কানের দুলটা কতটুকু আছে স্পেসিফিক?
এক ভরি দুই আনা,
এক ভরি দুই আনা, এক ভরি দুই আনা। কানের দুলটা তো অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর, চাঁদবালি ডিজাইন বলে এটাকে।
তিন ভরি বারো আনা দুই রত্তি ফুল সেট,
ফুল সেট আছে তিন ভরি বারো আনা, প্রাইস থাকছে ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট হাজার টাকা।
কানের দুলটা তো অসম্ভব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আজকে সেটগুলো কিন্তু মিস করা যাবে না, যারা হচ্ছে সামনে বিয়ে করবেন তাদের জন্য খুবই।
সিরিয়াসলি কানের দুলটা খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে যে সুন্দর ডিজাইনের সীতাহার সহকারে যে সেটটা দেখাবো with finger rings, earrings, bangles এবং লং একটা সীতাহার, এবং এটার সাথে চাইলে আমরা ছোট একটা নেকলেসও অ্যাড করতে পারি। তবে বর্তমানে এটার যে ওয়েট আছে সেটা জেনে নিচ্ছে।
এটা হচ্ছে দুই ভরি নয় আনা পাঁচ রতি,
দুই ভরি নয় আনা পাঁচ রত্তি, প্রাইস থাকছে একুশ ক্যারেট, চার লক্ষ ষাট হাজার টাকা, একুশ ক্যারেটের মধ্যে।
চার লক্ষ ষাট হাজার টাকা।
এটা অনেক সুন্দর না? এই যেটা একটু জুম করে নেই, এটা সেন্টারটা অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। আচ্ছা, রেখে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেশীয় অনেক কালেকশন দেখিয়েছি, তবে এখন এই মুহূর্তে কনভার্ট হয়ে যাচ্ছি ইন্টারন্যাশনাল ডিজাইনের কিছু গোল্ডেন কালেকশন।
সলিড চুড়ি,
সলিড চুড়ি থাকবে এই কম্বোটার মধ্যে, সীতা থাকবে কালার গোল্ডের, এবং কানের দুল চাইলে ম্যাচিং করে অন্যটাও নিতে পারো। এই সেটটার বর্তমানে যে ওয়েট আছে, প্রাইস আছে, সেটাই তোমাদেরকে জানিয়ে দিব, বলে দিচ্ছি।
এটা হচ্ছে ছয় ভরি আট না, টোয়েন্টি টু কেডিএম সম্ভব।
টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে ছয় ভরি আট আনার মধ্যে প্রাইস থাকছে
এগারো লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এগারো লক্ষ বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
এগারো লক্ষ বাহাত্তর হাজার টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা চুড়ির ডিজাইনটা একটু একটু দেখাই।
ফাঁকা দেন না কেন?
এই যে চুড়ি, এটার চুড়িটা অনেক সুন্দর।
ফাঁকাটা দেন।
আচ্ছা রেখে দাও,
এটা কিন্তু আমাদের নতুন ডিজাইন সম্পূর্ণ।
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের এর প্রিভিয়াস যে নেকলেসটা ছিল ওইটার ভার্সন, তারপরে এইটার ভার্সন। আচ্ছা এখন যে ডিজাইনটা দেখাবো এটা অনেক সুন্দর।
এই সেটটা হচ্ছে একুশ ক্যারেট আর চুড়িটা হচ্ছে বাইশ ক্যারেট,
ব্যাঙ্গলসটা হচ্ছে বাইশ ক্যারেট আর নেকলেস ইয়াররিংস হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে।
টোয়েন্টি ওয়ান।
আর সাত ভরি তেরো আনা, প্রাইস থাকছে চোদ্দ তেরো লক্ষ আশি হাজার টাকা, বেশি না।
ফুল সেটটা হচ্ছে সাত ভরি তেরো তেরো লক্ষ আশি হাজার টাকা। স্পার্কেল বাইশ ক্যারেট
সাত ভরি নয় আনায় বাইশ ক্যারেটের ট্রাই কালার, কালার গোল্ডের মধ্যে সাত ভরি নয় আনার মধ্যে কানের দুল। এটা পাচ্ছি সীতা এবং একটা সুন্দর একটা হার। এটা হচ্ছে নেকলেস, খুব সুন্দর, খুবই চমৎকার।
সলিড চুড়িও পাবে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
প্রাইস থাকছে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, অনলি তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা অনেক বড় একটা লেন্থ, উইদাউট টার্সেল এটা অনেক অনেক লেন্থ হবে।
যারা হচ্ছে শাড়ি বা হচ্ছে হিজাবের উপর পড়তে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর।
আচ্ছা অনেকে আছে না যে হিজাব পরার পরে কিন্তু এই জায়গাটা কভার হয়ে থাকে, তখন কিন্তু কণ্ঠচিক বা নেকলেসটা অ্যাভয়েড করতে হয়। আমরা এখন এই মুহূর্তে একুশ ক্যারেটের কিছু শর্ট নেকলেস দেখাবো, রাইট? একুশ বাইশ নাকি সবই একুশ?
একুশ,
আচ্ছা এই যে এইটার আগে টার্সেল দিয়ে পরা যেত, এখন চেইনও আছে। চেইনটা কি একুশের?
হ্যাঁ ফুল সেট
চেইন একুশের? একুশে কিভাবে সম্ভব? সুন্দর তো। আচ্ছা এটা কিন্তু সেই বিখ্যাত একটা, এটা দিয়ে মনে হয় আমার যতটুকু আইডিয়া আছে বা আমি অনেক আগে দেখেছি, সেই অনেক আগের, পাঁচ ছয় বছর আগের।
পাতা
এটা এখন পর্যন্ত এত ডিমান্ডিং, এটা এখন আমরা স্টকে রাখতেই হয় আপুদের ডিমান্ড অনুযায়ী। তো এটার কতটুকু ওয়েট আছে? তিন চার, তিন চার আনা।
দেখি ওই যে ওইটা আছে দেখেন,
ও আচ্ছা দেখে নিচ্ছি, চার আনা তিন পয়েন্ট, চার আনা তিন পয়েন্ট। আচ্ছা তাহলে এটা প্রাইস কত থাকবে?
ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকার মধ্যে পাচ্ছি। খুবই সুন্দর, এটা অনেক অনেক ডিমান্ড, তার জন্য কিন্তু স্টকে রাখা হয়েছে। আচ্ছা এই ডিজাইনটা আমরা একটু দেখে নিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এখানে একটা সুন্দর ফ্লোরাল প্যাটার্ন করে ড্রপস করা, অনেক সুন্দর। এন্ড এটার ওয়েট আছে দুই আনা তিন রত্তি নয় পয়েন্ট। আমি কি গ্রাম বলবো?
হ্যাঁ
One point eight seven gram, one point eight seven gram,
price হলো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা অনলি, অনলি উনত্রিশ। আচ্ছা একটা আপু বললো না ত্রিশ হাজার টাকার সেট আছে কিনা, এই যে ত্রিশ হাজার টাকাও না, মাত্র উনত্রিশ হাজার, মাত্র উনত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা আরো কম, মাত্র উনত্রিশ হাজার টাকা এই যে সেটটা কালেক্ট করতে পারবা।
উনত্রিশ হাজার টাকা দিয়ে চকলেট খেয়ে নিন।
খুব সুন্দর। এক হাজার টাকা চকলেট ডিনার করা যাবে, চকলেট।
আচ্ছা, এখন কথা হচ্ছে
দেখে
ফ্যানটা ছেড়ে দাও না ভাইয়া, দুনিয়ার গরম। এটা কলকি হার বলে, আড়াই আনা। এটা এটার ওয়েট বলে দিই ভাইয়া, এটাও সেম উনত্রিশ হাজার টাকা। এই যেটা, এটাও সেম উনত্রিশ হাজার টাকা কলকি হার। Most viral and most demanding collection, অনেক পছন্দ করেছি এই নেকলেসটা। আচ্ছা, এরপর এটা বলে দিচ্ছি, এটা কত আছে ভাই প্রাইস?
চার না তিন রত্তি নয় পয়েন্ট,
চার আনা তিন রত্তি নয় পয়েন্ট, প্রাইস থাকবে বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
এটা বান্ন হাজার টাকার মধ্যে কালেক্ট করতে পারছি। সুন্দর, একুশ ক্যারেট। প্রত্যেকটা জুয়েলারি বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে। আরো কিছু ডিজাইন দেখে নিব।
এই কলকি দেখাইছি, কলকি দেখাই
আহ মুন অ্যান্ড স্টার, মুন, এখানে হচ্ছে তোমার খুব সুন্দর একটা ডিজাইন।
চাঁদ হার, চাঁদ হারের মধ্যে আবার হচ্ছে ডিফারেন্ট প্যাটার্ন।
কই রে, লুকায় আছে। থ্রি পয়েন্ট ডাবল নাইন, পাঁচ আনা দুই রত্তি আট পয়েন্ট, প্রাইস থাকছে বাষট্টি হাজার টাকা।
প্রাইস হলো বাষট্টি হাজার টাকা,
আচ্ছা, এই নেকলেসটা দেখে মনে হচ্ছে না কত কত ওজন হবে, আট নয় আনা হবে। এটা কতটুকু আছে এক্স্যাক্টলি? মাত্র পাঁচ আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট। তাহলে এটা আছে four point two eight gram. এটা দেখে আট নয় আনার একটা হার মনে হচ্ছে। প্রাইস থাকছে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা প্রায়।
দুই ভরির মধ্যে বিয়ের গহনা আপু দেখানো হয়ে গেছে।
এক ভরিতেই পাবে কিন্তু তাদের,
আমরা তো দুই ভরি না, আমরা ফার্স্টে এক ভরি এক রতি না দুই রতি ছিল, এক এক ভরি চার রতি, এক ভরি দশ আনা, এক ভরি এগারো আনা, এরকম অনেক অনেক ওজনের কালেকশন আছে।
এক ভরি চার ভরি লাইট একটু চেক করলে পেয়ে যাবে।
হ্যাঁ, লাইফে চেক করলে দেখে নিতে পারবা। আমরা এবার চলে যাচ্ছি এই যে ফ্লোরাল প্যাটার্নের একটা সুন্দর নেকলেসটার ডিটেলস বলে দিচ্ছি। And this one also three point six eight gram, পাঁচ আনা তিন পয়েন্ট, অনেক সুন্দর, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা
আর এই নেকলেসটা দেখে নিচ্ছি five point two seven gram, সাত আনা এক রত্তি দুই পয়েন্ট, একাশি হাজার টাকা, একুশ ক্যারেট।
প্রাইস হবে একাশি হাজার টাকা।
দেখানোর চেষ্টা করবো ডিয়ার, একটু সাথে থাকো। পপি হোসেন, আমি কি এটা মিউট করবো?
একটু ওয়েট করেন যে আপনি নামাজ আজান দিতে।
আচ্ছা, আমরা লাইভে ফিরে আসলাম। আমরা কি দেখাচ্ছিলাম? শর্ট নেকলেস, নেকলেস গুলো। ওয়াও, এটা অনেক সুন্দর তো। আমরা এটা একটু দেখে নিচ্ছি। সাত আনা তিন রত্তি তিন point, five point five zero gram, five point five zero gram, এটা five point five zero gram, সাত আনা সামথিং আছে, প্রাইস থাকছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, এটা আমরা নেকলেস আকারও করতে পারি, চোকার স্টাইলও করতে পারি, তাই না? অনেক সুন্দর। এটার ওয়েটটা বলে দিচ্ছি three point seven zero gram, বরাবর পাঁচ আনা চার রত্তি, বরাবর পাঁচ আনা চার রত্তি। এটা
চার
Three point something seven zero, three point seven zero,
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা এটা, আটান্ন হাজার টাকা। ওকে ডান। আচ্ছা, এই মুহূর্তে আমরা কিছু বেঙ্গলসে কনভার্ট হয়ে যাচ্ছি। সলিড, একদম সলিড। দেখি নতুন, এটা তো ভাইরাল বর্তমানে, এটা এখন অনেক ভাইরাল। এটা তিন চার ভরির নিচে কখনোই আমি দেখি নাই। এখন নাকি এটা পাওয়া যাচ্ছে মাত্র এক ভরি দশ আনায়, এক ভরি দশ আনায় পাওয়া যাচ্ছে এইটা। এটা কিন্তু অনেক ভাইরাল। তাও আবার এটা একুশটা বাইশ ভাইয়া, বাইশ ক্যারেটের এটা, এটা বাইশ ক্যারেটের। আমরা একটু ক্লোজলি দেখি, খুব সুন্দর। মানে এটা কিন্তু স্প্রিং টাইপের না, স্পাইরাল টাইপের ডিজাইনটা। আচ্ছা, একটু ওজনটা যদি বাড়িয়ে নিতে চাও এটা নিতে পারো। যেমন এটা আছে এক ভরি পনেরো আনা আর এটা এক ভরি দশ আনা, পাঁচ আনা এদিক সেদিক আর কি। এটা একটু হ্যাভি দেখাচ্ছে, এটা একটু ছোট বা চিকন দেখাচ্ছে। এখন তোমার বাজেট অনুযায়ী তুমি পারচেস করতে পারো। আমরা এগুলো হচ্ছে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস আসলে লাইভে দেখানো পসিবল না, বলা পসিবল না।
হোয়াইটটা বলে যাও সুন্দর হবে।
আমরা হচ্ছে ওয়েটটা বলে দিচ্ছি এক্স্যাক্টলি। এটা আছে তোমার দুই ভরি দশ আনা চার রতি। এই ডিজাইনটা, যে ডিজাইনটা হাতে নিলে বেশি ভালো। আচ্ছা, এই ডিজাইনটা আমরা একটু দেখি। এই যে এটা কিন্তু অনেক সুন্দর করে রোডিয়াম করা আছে এবং এটা বাইশ ক্যারেটের মধ্যে দুই ভরি তিন আনা সামথিং, দুই ভরি তিন আনা দুই রত্তি তিন পয়েন্টের মধ্যে। এটা কিন্তু তোমার সাইজ হচ্ছে two point seven or six, যারা আছো পড়তে পারবা। অনেক সুন্দর একটা বেঙ্গলস। আরো কিছু চুড়ি দেখি, মণিপুরি গুলো দেখাই। মণিপুরি না জয়পুরি বলে? মণিপুরি তো আমার হাতেরটা, আমাদের তো জয়পুরিও এভেলেবেল আছে।
যেমন জয়পুরি কালেকশন
আচ্ছা, এখন মণিপুরি গুলোও কিন্তু অনেক কম ওজনে পাওয়া যাচ্ছে, এটাই তার প্রমাণ। আর জয়পুরীর মধ্যে এখন দেখাবো জয়পুরি, এটাও কিন্তু অনেক সুন্দর সলিড, এগুলো প্রত্যেকটাই তো সলিড। আচ্ছা, ওয়েটটা বলে দিচ্ছি, এটা কতটুকু? বাইশ ক্যারেটের মধ্যে এক ভরি, সিরিয়াসলি এক ভরি সাত আনা জোড়া, এক ভরি সাত আনা কিভাবে সম্ভব? এক ভরি সাত আনা, অনেক সুন্দর। আচ্ছা, এখানে মিনা করা আছে, এটা মিনা ছাড়াও তো পসিবল, সেটা তখন কি মণিপুরি হয়ে যায়, কালার করলে জয়পুরি এরকম আর কি। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখে নিচ্ছি, ওয়েটটা একটু বলি। এটা আছে, এটা এক ভরি দুই আনা, কিভাবে সম্ভব এটা?
দুই হাজার পাঁচশো সাত টাকা।
এত সুন্দর ডিজাইন, এক ভরি দুই আনা পাঁচ রত্তি কিভাবে সম্ভব? খুবই সুন্দর, একদম সলিড কালার গোল্ডের মধ্যে। আর এটার ওয়েট আছে তোমার মাত্র দুই ভরি চার আনা, দুই ভরি চার আনার মধ্যে কালেক্ট করতে পারবা। এটা অনেক সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে। প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে। আরো কিছু ডিজাইন দেখবো, আমাদের কাছে নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে, অনেক ডিজাইন চলে আসছে। দেখাই।
হ্যাঁ, হয়তো চুর
আচ্ছা, আমরা এখন একুশ ক্যারেটের কিছু চুড়ের কালেকশন দেখাই। আমার পার্সোনালি চুড়ের কালেকশন অনেক অনেক পছন্দ, এবং আশ্চর্যের বিষয় হচ্ছে মাত্র এক ভরি ছয় আনায় চূড়, আমি আশ্চর্য হয়ে যাই, এক ভরি ছয় আনায় কিভাবে সম্ভব বলো?
আজ পর্যন্ত কেউ নিতে পারেনি।
এক ভরি ছয় আনায়, তাও আবার গোল্ডের প্লেট করা আছে, ডাবল শাইনও করবে, ডাবল শাইনও করবে। মাত্র এক ভরি এগারো আনা। কি বলেন ভাইয়া, এক ভরি এগারো আনায় চূড়? এগুলো কিন্তু এক ভরি এগারো আনায়। আচ্ছা চূড় দেখাই আমরা, ওই চূড়গুলো দেখাই, হেভি গুলা ব্রাইডদের জন্য, ব্রাইডদের জন্য কিছু চূড় দেখাই। এখানে অনেক সুন্দর সুন্দর চূড়ের ডিজাইন দেখছি। আমি হচ্ছে চূড় লাভার, এত সুন্দর কয়েকটা ডিজাইন দেখাই না ভাইয়া? হ্যাঁ একটু কম ওজনেরটা আগে দেখাই। হ্যাঁ এটা ওইটাও সুন্দর কিন্তু,
অনেক ভেরিয়েশন চলে আসছে।
অনেক ভেরিয়েশন চলে আসছে, ডিজাইন গুলো অনেক সুন্দর। এক ভরি দশ আনা, কিভাবে পসিবল? এক ভরি দশ আনা, আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব ডিজাইন, এগুলা নিজস্ব কারিগর দিয়ে নিজেরাই ডিজাইন।
আমাদের নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব কারুকাজ, হ্যাঁ আমরা তো দেখাতে চাই না, কারণ দেখাতে চাই না, কপি হয়ে যায়।
এটা একটু কঙ্কন প্যাটার্নের না, কঙ্কন প্যাটার্নের দুই ভরি এক আনা, দুই ভরি এক আনার মধ্যে একুশ ক্যারেট। আচ্ছা এটা দেখাই, এটা এটা কতটুকু আছে? মাত্র দুই ভরি তিন আনা, দুই ভরি তিন আনা, অনেক সুন্দর। এটা একটু দেখাই, এটা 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 শাইনিংটা বেশি তো, এটা বেশি চোখে লাগতেছে আমার। এটা এটা কতটুকু? এক ভরি চোদ্দ আনা। দেখো এক ভরি চোদ্দ আনা, অনেক সুন্দর, রাইট? এক ভরি চোদ্দ আনার মধ্যে কালেক্ট করতে পারছি। এটা আমরা এখন কি দেখাবো? আর কিছু লং ফ্লোরাল সীতা দেখাবো। আচ্ছা এই মুহূর্তে আমরা লং কিছু ফ্লোরাল সীতা দেখাবো, টার্কিশ কালেকশন বা বিদেশি কালেকশন। এখানে আমরা টার্সেলটা যদি দেখি, ট্রাই কালার করা, খুব সুন্দর করে ডিজাইন এবং প্রচন্ড মানে শাইনিং করছে, তাই না? খুবই সুন্দর। এখানে কিন্তু এই প্যাটার্নের সাথে ম্যাচ করে শর্ট নেকলেস প্লাস হচ্ছে রিসলেট, ফিঙ্গারিং সবকিছু ম্যাচ করে নিতে পারবো। এটার ওয়েটটা আমরা এখন এই মুহূর্তে, এটা মাত্র দুই ভরি পনেরো আনায় আছে, বাইশ ক্যারেটের দুই ভরি পনেরো আনা, দুই রত্তি তিন পয়েন্টে, ট্রাই কালারের মধ্যে, অনেক সুন্দর, খুবই চমৎকার। আরো কিছু ডিজাইন দেখে নিব। মাই গড, এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দুই ভরি দুই আনা, এটা দুই ভরি দুই আনা, দুই ভরি দুই আনায় পাচ্ছি বাইশ ক্যারেটের ট্রাই কালার। এটা দেখো টার্সেল ছাড়াই কত লম্বা, আমি যদি এটা পরি এত পর্যন্ত লম্বা হয়ে যাবে, মানে একদম বডি থেকে এই পর্যন্ত, মানে উইদাউট টার্সেল এটার লেন্থ পারফেক্ট।
হিজাবি আপুরা বা শাড়ির জন্য পড়তে যাচ্ছেন তাদের
নাও আরো ডিজাইন দেখবো। এটা কম ওজনের, রাইট? এটা কম ওজনের, এক ভরি তেরো আনা। কিভাবে সম্ভব এটা? এটা এক ভরি তেরো আনা। যারা হিজাবিয়ান আপুরা আছেন চট জলদি করে স্ক্রিনশট নেন, সুন্দর মাশাআল্লাহ। তার সাথে ম্যাচ করে তো রিং পাচ্ছেনই।
আমরা আরো ডিজাইন দেখবো। এটা সলিড গোল্ড কালার, এটা দুই ভরি প্লাস আছে, দুই ভরি দুই আনা, দুই ভরি দুই আনা। জাস্ট লুক, এটা শাইনিংটা দেখো, চোখ ফেরাতে পারবা না, এত সুন্দর মাশাআল্লাহ। দুই ভরি দুই আনার মধ্যে বাইশ ক্যারেট। আরো কিছু কালেকশন দেখি। ও my goodness, এটা নতুন আসছে, এক ভরি চোদ্দ আনা। এটা এক ভরি চোদ্দ আনা, কিভাবে সম্ভব? খুব চমৎকার, রাইট? প্রিয় দর্শক, একুশ ক্যারেট বাইশ ক্যারেটের আকর্ষণীয় কিছু ঝুমকার কালেকশন দেখবো আজকের এই লাইভে। অনেক সুন্দর সুন্দর ঝুমকার ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এই যে পৃথিবীর ঝুমকাটা, এটা হচ্ছে যুগ যুগ ধরে চলে আসছে, তাই না? মানে এত এত ডিমান্ড, এত এত আসলে পছন্দ করেছে আপুরা। এটার কয়েকটা ওজন, কয়েক ধরনের মানে ডিজাইন তো আছে, প্লাস হচ্ছে ওজনও আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ চার, ছয় আনা, আট আনা, দশ আনা, এক ভরি প্লাস এইভাবেও পাচ্ছি। এবং এই ঝুমকাগুলোর নতুন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। আমরা ঝুমকা একটা একটা করে দেখাই ভাইয়া একটু কাছের থেকে। এই যে এটা, এটা কিন্তু সুন্দর এই ঝুমকাটা। এটা, এটার ওয়েটটা বলে দিই, এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনা, এক রত্তি এক point fifteen point double four gram, একুশ carat, fifteen point double four gram. অনেক সুন্দর।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ব্রাইডদের জন্য বেস্ট এবং খুব সুন্দর আকর্ষণীয় একটা ঝুমকা। আচ্ছা, আমাদের কাছে আরো কিছু ঝুমকা আছে। হ্যাঁ, এটা দিয়ে দাও। হ্যাঁ, এটা নতুন না, এক ভরি সামথিং আছে। এটাও অনেক সুন্দর। এই যে পৃথিবী ঝুমকারই একটা ভার্সন এটার মধ্যে তুলে ধরা হয়েছে। এটার প্রাইসটা থাকছে মাত্র এক ভরি এক আনা তিন রত্তি চার পয়েন্ট।
ওয়েটটা বললাম
প্রাইস থাকছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার।
দুই লক্ষ টাকার কমে দারুণ একটা ঝুমকা পেয়ে যাচ্ছে। এটা কত? পাঁচ ভরি?
এটা হচ্ছে দুই ভরি দুই আনা,
দুই ভরি দুই আনা। ও, দুই ভরি দুই আনা এত সুন্দর একটা ঝুমকা পাচ্ছি। দেখো ঝুমকার ডিজাইনটা দেখো কি সুন্দর। মানে এটা হচ্ছে থ্রি সিক্সটি অ্যাঙ্গেল থেকে দেখতে হবে, তাই না? খুব সুন্দর, এই যে এরকম ঘুরিয়ে ঘুরে দেখতে হবে, এত সুন্দর মাশাআল্লাহ। এটা দুই ভরি দুই আনার মধ্যে পাচ্ছি। এটার ওয়েট বলে দিব, এটা ওয়েট আছে তোমার twenty four point seven five gram. Price থাকছে অনলি কত? চার লক্ষ তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ তিন লক্ষ আশি হাজার।
All done.
এক ভরি ছয় আনা,
এটা এক ভরি ছয় আনা,
এক ভরি ছয় আনা,
এক ভরি ছয় আনা। এটা কি ঝাড়বাতির মতো দেখা যাচ্ছে না? এক ভরি ছয় আনার মধ্যে অনেক দারুণ একটা ডিজাইন। স্ক্রিনশট নিব। দেখো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এটা সুন্দর কিন্তু, এটা শাইনিংটা খুব সুন্দর আসছে। হ্যাঁ, এই যে এগুলো এগুলো একদম ব্র্যান্ড নিউ।
এক ভরি এক ভরি চার আনা, এক ভরি চার আনা।
এক ভরি চার আনায় এত সুন্দর, একদম ঝাড়বাতি স্টাইলের, অনেক সুন্দর। প্যাটার্নটা দেখো খুব সুন্দর।
পয়সার জন্য
আচ্ছা, চাইলে কিন্তু আমরা কাস্টমাইজ করে এই যে ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারি। অনেকের আছে না যে ডিজাইন চেঞ্জ করে নিতে চায় বা নিজেদের পছন্দ মতো করে, সেটাও নিতে পারবা। রেখে দিই, যান। আর কি আছে?
ব্যাঙ্গেল
আচ্ছা, এটা কি ছোটর মধ্যে না? এটা আছে নয় আনা দুই রত্তি, নয় আনা দুই রত্তির মধ্যে। আচ্ছা, আরো ডিজাইন দেখে দিচ্ছি। হ্যাঁ, এটা কিউট আছে, এটা দারুণ তো। কত? দশ এগারো, দশ আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
কত গ্রাম আছে?
এটার প্রাইসটা এই মুহূর্তে জেনে নেবো। Seven point nine nine seven gram, seven point nine seven gram this one. খুব সুন্দর, এক লক্ষ বাইশ হাজার টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি আমাদের।
এক লক্ষ বাইশ হাজার।
Thank you so much যারা যারা আমাদের লাইভে আজকে জয়েন হয়ে গেছো।
এক্সক্লুসিভ আপনি কিছু ব্যাঙ্গেল দেখে
আমরা কিছু এক্সক্লুসিভ বেঙ্গলস কালেকশন দেখে নিব এক পলকে, তাই না? আচ্ছা, একটু ফ্রেমটা ফার্স্টে দেখাই।
অনেক
আচ্ছা, খুব সুন্দর সুন্দর একদম ব্র্যান্ডিং কিছু বেঙ্গলস চলে আসছে আমাদের, বেশ সুন্দর। আমরা কয়েকটা দেখাই ভাইয়া, একটু নতুন গুলো না দেখালেই নয়। এটা আছে তোমার ওয়েটটা বলে দিই, প্রাইসটা জানার জন্য পেজ ইনবক্স করবো। এক ভরি চার রত্তি আট পয়েন্ট, এক ভরি চার রত্তি আট পয়েন্ট বাইশ ক্যারেটের মধ্যে। এটা কিন্তু আলাদা করে ইয়াররিংসও নিতে পারবো। এখানে আরেকটা ডিজাইন দেখে নিচ্ছি, এই যেটা, এটাও সুন্দর। এটার ওজন কম আছে, মাত্র এগারো আনা পাঁচ রত্তি, এগারো আনা পাঁচ রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারবা। এটা একটু দেখি, এগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর। এগারো আনা, এটা সাড়ে এগারো আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছো। কি? হ্যাঁ, আমি দেখছি তো,
দেখেন কয়েকটা
দেখাই দিচ্ছি। আচ্ছা, এটাও অনেক সুন্দর, এটা কিন্তু আসলে অনেক সুন্দর, এগারো আনা এক রত্তির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক অনেক সুন্দর একটা ডিজাইন এবং এটার বাজেট বাজেটলি হবে, কারণ এটা দেখতে মনে হবে দেড় ভরি হবে, বাট এটা হচ্ছে তোমার আহ চোদ্দ আনা দুই রতি পাঁচ পয়েন্টে, চোদ্দ আনা দুই রতি পাঁচ পয়েন্ট। এটা সুন্দর। হ্যাঁ, এটা আবার ম্যাচিং করে রিংও আছে কিন্তু, প্রত্যেকটার সাথে রিং আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ফিঙ্গার রিং অ্যাভেলেবেল আছে।
এগুলোর সাথে হবে। হ্যাঁ,
দেখো কি সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা, ব্যাঙ্গেলস গুলো অনেক সুন্দর কিন্তু আজকে। এটা কি পয়সা চলে আসলো কোত্থেকে? স্বর্ণের পয়সা।
স্বর্ণের পয়সা না,
এটা কি স্বর্ণের পয়সা? এখান থেকে একটা খুলে নিয়ে যাই। স্বর্ণের পয়সা, এক টাকার একটা পয়সা না, এক টাকার পয়সা। এগুলো আগে চলতো না স্বর্ণের কয়েন গুলা। খুবই সুন্দর এটা, আমরা একটু হাতে পরে দেখাই। হ্যাঁ, একুশ ক্যারেট মেবি, না বাইশ, একুশ ক্যারেট।
ইটালিয়ান গোল্ড।
এটা ইতালিয়ান গোল্ড বা ইতালিয়ান ডিজাইনের, দেখে মনে হচ্ছে এটা পয়সা চলে আসে। আটকায় দাও ভাইয়া, দেখি এটা পরি। Thank you so much আমার লাইভে যারা যারা যুক্ত হয়ে গেছো এবং এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করছো।
এই যে বাহ, এইটা পরে যদি বাহিরে বের হও তাহলে মনে হয় তোমার থেকে মানে বড় লোক আর কেউ নাই। হ্যাঁ, তোমার থেকে বড় লোক আর কেউই নাই, কারণ তোমার হাতে স্বর্ণের পয়সার ব্রেসলেট। আচ্ছা, আমরা এখন অনেক ডিজাইনের আছে নাকি? হ্যাঁ, একটু চেঞ্জ আছে, যে এখানে শিকল টাইপের একটা ডিজাইন, আবার এটাতে হচ্ছে রিং রিং একটা ডিজাইন, রিং রিং। আচ্ছা রেখে দেই।
এগুলো আগে আসে নাই, আগে আসে নাই তো
এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু ব্র্যান্ডিং, এগুলো ওয়েট একটু বেশি হবে, একুশ ক্যারেট যেহেতু।
এগুলো হোয়াইট একটু বলে
প্রাইস আছে তোমার, সরি ওয়েট আছে তোমার এগারো আনা চার রতি এক পয়েন্ট। এইটা এগারো আনা চার রতি এক পয়েন্ট। এগুলো এক্সক্লুসিভ, এগুলো, এবং এগুলো হচ্ছে অনেক ফ্যান্সি টাইপ। অনেকে আছে ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে চায় গোল্ড, তাদের জন্য অনেক এক্সক্লুসিভ কিছু চলে আসছে। বেঙ্গলস, সরি রিসলেট। এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোই একসাথে পড়তে পারবো, তাই না? এই যে এই শাইনিংটা, এই একটা শাইনিং, আবার ব্যাকে আরেকটা শাইনিং। এই যে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এটা, একজন যদি নাও জামাই বউ দুজনে পড়তে পারবা। আচ্ছা, এটা সুন্দর লাগছে। মাত্র পাঁচ আনা তিন রত্তি, কিভাবে সম্ভব? মাত্র পাঁচ আনা তিন রত্তি, আরে মাত্র পাঁচ আনা তিন রত্তির মধ্যে কি এটা? এটা ইউনিক লাগছে, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা কত? ছয় আনা চার রত্তি নয় পয়েন্ট, আনা দুই পয়েন্ট, সাত আনা দুই পয়েন্ট। এটা অনেক সুন্দর। এটা কি টাইগার পুমা? পুমা চলে আসছে না, গোল্ডের পুমা। ও ও তো আবার কি জানি মুখে নিয়ে দৌড় দিছে। টায়ার টায়ার, আচ্ছা পুমা, গোল্ডের পুমা চলে আসছে, দেখো টাইগার, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আসলে অনেক বেশি এক্সক্লুসিভ, এগুলো আবার সবসময় কিন্তু এভেলেবেল থাকে না। অল ডান, লাস্ট ওয়ান আমরা এটা দেখে লাইভটা ক্লোজ করে দিই।
প্রোডাক্টের প্রাইস বলে দিব। আপনার করা প্রোডাক্ট,
আচ্ছা, এটা কি জিনিস? এটা রিসলেট,
আপনার করা প্রোডাক্টের ডিটেলস।
এটা বাবুদের জন্য নাকি?
হ্যাঁ, বাবুদের
বাবুরা পড়বে না, বড়রা পড়তে পারবে না?
বাবুদের জন্য
আচ্ছা, বাবুদের জন্য থাক, জোর করে লাভ আছে। আচ্ছা, এটা বাবুদের জন্য একটা রিসলেট, এটা খুব সুন্দর। এই যে এরকম থাকবে প্যাটার্নটা, হ্যাঁ অনেক সুন্দর। এটা আছে চার আনা এক রত্তির মধ্যে। All done, thank you so much for watching and joining our live session. আমরা এখন এই মুহূর্তে লাইভটা ক্লোজ করে দিব, তবে যাওয়ার আগে আমি যে অর্নামেন্টস গুলো করে আছি প্রত্যেকটা ডিটেলস বলে দিব। আমি মাথা থেকে শুরু করি। আমার এই সুন্দর আকর্ষণীয় ট্রাই কালারের ফ্লোরাল নেকলেসটা আছে এক ভরি আট পয়েন্টের মধ্যে, বাইশ ক্যারেট প্রাইস থাকছে
এটা হচ্ছে এক ভরি আট পয়েন্ট, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকার মধ্যে। All done. আমার নেকলেসটার সাথে ম্যাচ করে কিন্তু এই কানের দুলটা
আর দুটো হচ্ছে আনা তিন লক্ষ
পনেরো আনা তিন রতির মধ্যে এটা কালেক্ট করতে পারছি একুশ ক্যারেটের মধ্যে।
একুশ ক্যারেট।
খুব সুন্দর প্রাইস থাকছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটার প্রাইস হবে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এই যে নেকলেসটা, শর্ট শর্ট নেকলেসটার ওয়েট বলবো নাকি এটা বলে দিচ্ছি?
না, এটাই বলে এটা হচ্ছে পাঁচ ভরি চার আনা,
পাঁচ ভরি চার আনার মধ্যে একুশ ক্যারেটের আকর্ষণীয় একটা ফ্লোরাল লং সীতাহার, প্রাইস থাকছে নয় লক্ষ চল্লিশ হাজার টাকা, নয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
নয় লক্ষ চল্লিশ হাজার।
এবার নেকলেসটা বলে দিচ্ছি, দুই ভরি দুই আনা, প্রাইস থাকছে
নেকলেস হচ্ছে দুই ভরি দুই আনা এক লক্ষ তিন পয়েন্ট, এটা হচ্ছে বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেটের মধ্যে ট্রাই কালার করা, বরাবর চার লক্ষ টাকা।
চার লাখ টাকা।
আর এবার হচ্ছে বেঙ্গলস গুলো দেখাই।
ব্যাঙ্গেল এটা হচ্ছে আপনার হ্যাঁ এক ভরি পনেরো আনা তিন লক্ষ, মানে অলমোস্ট দুই ভরি,
মণিপুরিটা এক ভরি, অলমোস্ট দুই ভরির মধ্যেই পাচ্ছি। তো এটার প্রাইস থাকছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
আর চুরগুলো
ছোট হচ্ছে দুই ভরি দশ আনা চার লক্ষ,
দুই ভরি দশ আনা চার রতি চুরটা পেয়ে যাচ্ছি, প্রাইস থাকছে অনলি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ টাকা।
এই হাতে সুন্দর একটা আহ মান্তাসা পরে আছি, অর্থাৎ এটাকে রতন চূড়ের একটা ভার্সন বলে। আচ্ছা, এটা এটা আমরা বলে দিচ্ছি কত গ্রাম, একুশ দশমিক চুরাশি, এক ভরি তেরো আনা পাঁচ point, twenty one point তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
price হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
খুবই সুন্দর। এই যে পয়সার রিসলেটটা, পয়সার রিসলেটটা আছে তোমার একুশ ক্যারেটের মধ্যে seventeen point six eight gram, এক ভরি আট আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
ভরি আট
এটা খুব সুন্দর, খুবই চমৎকার। প্রাইস থাকছে অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার,
এই যে এই যে ফিঙ্গারিংটা, নেল ফিঙ্গারিং দশ আনার মধ্যে আছে একুশ ক্যারেট, প্রাইস থাকছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে ফ্লোরাল ফিঙ্গারিং বাইশ ক্যারেট আছে, না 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 এটা আছে বারো আনা চার দুই point, nine point two six gram, nine point two six gram, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে এক ভরি বারো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এবার বড় ফিঙ্গারিংটা বলে দিচ্ছি, এটা বরাবর এক ভরি এক লক্ষ পঁচাত্তর পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক ভরি আছে পঁচাশি পঞ্চাশ
আচ্ছা, অ্যান্ড এইটারই ভার্সন ছোটটা ছয় আনা চার রতি আছে four point six nine gram, price থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
খুবই সুন্দর না, অনেক কিউট এই যেটা। Okay, thank you so much for watching and joining our live session. Price আছে টোয়েন্টি টু ক্যারেট পার ভরি এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা, অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে এক লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা। So thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।